কই গেল যারা বলছিল যে ঢালিউড কুইন Apu বিশ্বাসকে তার শ্বশুর শাশুড়ি বাসায় ঢুকতে দিচ্ছে না, যারা বলছিল আব্রাহাম খান জয়কে নাতি হিসেবে স্বীকার করে না, আজকের বিভিন্ন ভিডিও ফুটেজ, ছবি ইত্যাদি ইত্যাদি সব কিছুই প্রমাণ করে দিয়েছে। সত্যি সংসারটা অপুর সংসার, ভালোবাসার মেঘ বৃষ্টি ঝরছে। ভক্তরা যেটা চেয়েছিল সেটা পেয়ে গেছে। অসাধারণ স্মৃতির মুহূর্তগুলোকে ক্যামেরায় বন্দি করে ধরে রাখার আর আমাদের ডায়েরিতে লিখে রাখার তারিখটি মনে থাকবে আজীবন। মিষ্টিমণি হাই, নীলাদ্রি নীলা হাই, সঞ্জয় দে কেমন আছেন দাদা? খুব ভালো আছি আজকে। আজকে তো এই কথা বলার জন্য আজকে কেমন আছি, আজকে কি আনন্দে আছি, কি পরিমাণ যে ভালোবাসায় আছি, কি পরিমাণ সেটা তো ভাষায় প্রকাশ করতে পারবো না। সঞ্জয় দে ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে অনেক ভালো লাগছে ভাইয়া, কি বলবো, সকল ডিপ্রেশন কেটে গেছে, সব হেটাসরা গর্তে ঢুকে গেছে যারা হুঙ্কার তুলেছিল আমাকে নিয়ে বিশেষ করে, এবং আমার উপর আক্রমণ করা হয়েছিল অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? অনেক ভালো লাগলো, অপুদি পরিবার নিয়ে জন্মদিন পালন করেছে শাকিলা বিবি, তোমরা যা চেয়েছিলা তার থেকেও বেশি পেয়েছ। আভি কুছ বাকি হে মেরা দোষ, অপেক্ষা করো, আরো অনেক কিছু দেখতে পাবা। ওই যে আমি বলেছিলাম, কি বলেছিলাম একটা ভিডিওতে, আমেরিকায় যা তোমরা দেখছো সেটা নাটক, বাংলাদেশে যেটা দেখবা সেটা হলো কি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, বাংলা ছায়া ছবি। আমরা ইতিমধ্যে ছায়াছবির সবেমাত্র সোনার বাংলার পর্বটা দেখলাম, কিন্তু আবি পুরো সিনেমা, পুরো ছবি, পুরো কাহিনী বাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? জোনাকি ভালো আছি, অনেকগুলো লাভ দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। চিং মার্মা, thank you very much বোন। লিনু, সত্যি খুব খুব ভালো লাগছে জয়টার বাবার সাথে কাছে থেকে। শুধু সেটা নাকি আরো কত কিছু বাকি আছে। দাদা কেমন আছো? রুমি ক্রোজ, আজকে কেমন থাকতে পারি বুঝতেই তো পারছো, বোন, দুলাভাই, ভাগ্নি আনন্দে আছে। আমরা যে দিনটির অপেক্ষায় ছিলাম, যে মুহূর্তটির অপেক্ষায় ছিলাম, আমাদের আবেগ, আমাদের অনুরাগ, আমাদের ভালোবাসার প্রত্যাশা, অপেক্ষা ছিল। মিষ্টিমণি thank you, Asma Apu thank you very much. ভাইয়া Shakib এর বোনকে আমার অনেক ভালো লাগে। ফারজান আক্তার অনেক ভালো মিষ্টি মেয়ে, অপুদিকে প্রচন্ড ভালোবাসে। সজল তুফান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুফান ভাই কেমন আছেন? সুমাইয়া আক্তার ভালো আছি। M S T Sumi hi hi. Jonaki Jubair, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুন, thank you thank you. Arisha Mou ভাইয়া জয় একমাত্র সুপারস্টার, এত সুন্দর মাশাআল্লাহ, thank you very much. Niladri দাদা, আমি ছোট থেকেই Apu বিশ্বাস দিদির মুভি দেখেই বড় হয়েছি, Apu দিদির জন্য দোয়া, জয় বাবার জন্য দোয়া, thank you Niladri. আমার বোন চলে এসেছে আইনু বাহে নাজ আপু, welcome welcome most welcome. নাজ আপু অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা অভিনন্দন। আহ সুবর্ণা ত্রিপুরা, আমরা ভালো নেই দাদা ভাই, কেন কি হয়েছে দিদি ভাই, কি হয়েছে বলো একটু। শুনলাম ওইদিকে নাকি ঝামেলা চলছে, মারামারি চলছে। সেই টাইম করে আবারও আসমা খাতুন আপু প্লিজ, আমি ঈদের দিন আনন্দ ঘোষণা করছি, নেগেটিভ কমেন্ট কেন করেন? আপনি শিক্ষক মানুষ, সেটা করলো কি করলো না সেটা আমাদের দেখার দরকার নেই, কিন্তু আমাদের যেটা প্রাপ্তি আমরা তো সেটা পেয়েছি। প্লিজ নেগেটিভ কমেন্ট কেন করেন? হ্যাঁ, আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে আপনি আজকের এই উৎসবটা, তারা যে আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল, তারা যে যেভাবে সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে হ্যারাসমেন্ট করেছে, অপমান করেছে, সেটার সহি জবাব তো আমরা দিতে পেরেছি। কেন শুনেন নাই যে আমেরিকা থেকে পরিদর্শক আসছে, যে জয় তাদের নাতি না বা Apu বিশ্বাস তাদের বৌমা বৌমা না, কিন্তু আজকের যে ছবি, পিকচার, ভিডিও, ফ্যামিলি যে বিষয়গুলো, সেগুলো তো আপনারা লক্ষ্য করতে পেরেছেন। তো বুঝতে পারেননি এরকম ফ্যামিলি, একটা ফ্যামিলি গ্রাউন্ডের ছবি উনি কি দেখাতে পারবেন বলেন তো? ভাইয়া দেখে পুরাই আগুন ফি আগুন ফিল করছি। হ্যাঁ সুমি, এম এস সুমি,
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কেমন আছো, কি অবস্থা বলো, কেমন লাগছে ঈদের দিনটা?
ঈদের দিন তো আমরা খুব আনন্দ উৎসব করতেছি, বিশেষ করে ভাইয়া কাজে আছি তো, আর সৌদি আরব মেডিকেলের কাজের চাপ বেশি, এই জন্য আর কি ভিডিওতে আমি তো ওসব করি না তো, তারপরও যখন যে ভিডিওটা সামনে আসতেছে
Shakib Apu জয়, মাশাআল্লাহ খুব সুন্দর ফ্যামিলি, আমেরিকার সব মিথ্যা, তাহলে বুবলিকে Shakib রাখবে না, আমরা কি বলছি রাখবে না? মুন্না বয়কট, তুমি সবসময় নেগেটিভ থাকো কেন বন্ধু? নেগেটিভ থাকো কেন?
এখানে
আমরা তো বুবলিকে নিয়ে এখানে আলোচনা করি না, আমাদের যেটা প্রাপ্তি আমরা সেটা বলছি। তুমি বুবলির নাম এখানে উল্লেখ করছো কেন? হোয়াট?
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
জয়ের
Thank you নাচ কামাল আপু, নে thank you. Eid Mobarak, Eid Mobarak. সেই
ওই যে তপু,
সুমাইয়া আক্তার, তুফান ভাই এই ছবিগুলোর জন্য অপেক্ষা করছিলাম। ইয়েস, শুধু ছবি না, ভিডিওটা কি দেখেন নাই? আরো ভিডিও আসবে আপু, আরো অনেক স্থিরচিত্র আসবে, আরো অনেক কিছু আসবে, অপেক্ষা করেন।
হ্যাঁ
আভি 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 কুছ বাকি হে মেরা দোষ। এটা কেবল ওই যে যখন একটা সিনেমা শুরু হয়, সোনার বাংলা যখন গায়, জাতীয় পতাকা উড়ে, এটা দেখেছেন, কিন্তু পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্রটা এখনো দেখেননি, ওটা দেখবেন। তুফান ভাই ছবিগুলোর জন্য। হ্যাঁ, সত্য কথা বলতে Apu পরিবার নিয়ে থাকতে চায়, সবসময় আমেরিকা সেটেল হতে চায় বুবলি Shakib খান নিয়ে। আপনি কিভাবে জানেন রুমি ক্রুজ? আপনারাও আসলে বেশি বেশি নেগেটিভ কমেন্ট গুলো করেন বেশি, আপনারা পজিটিভ নিতে পারেন না।
ওদের জলে
একটা আনন্দের দিন, যে চ্যালেঞ্জটাতে আমরা উদ্ধার, যে চ্যালেঞ্জটাতে আমরা জিতেছি, জয়লাভ করেছি, সেটাকে আপনারা এনজয় করেন। এখনো আপনারা নেগেটিভ নেগেটিভ জায়গায় পড়ে থাকেন, যেখানে আমাদের ঢালিউড করে Apu বিশ্বাস আমাদের দুলাভাইয়ের সঙ্গে খুশি আনন্দে আছে, তার ফ্যামিলি নিয়ে, ননদ নিয়ে, শ্বশুর নিয়ে, শাশুড়ি নিয়ে।
এসব
শাশুড়ি তাকে কতটা ভালোবাসে, সোশ্যাল মিডিয়ায় যে প্রোপাগান্ডা গুলো ছড়ানো হয়েছিল সেগুলো আপনারা বুঝতে পারছেন যে সম্পূর্ণ মিথ্যা।
শোনেন, ফ্যামিলি কি
তাকে তার শ্বশুর বাড়ির লোকজন কিভাবে রিসিভ করেছে, কিভাবে গ্রহণ করেছে।
বুবলি ফ্যামিলি কাকে বলে? ফ্যামিলি শ্বশুর শাশুড়ি ননদ নন্দ স্বামী সন্তান, এটাকে তো ফ্যামিলি বলে নাকি? না শুধু হাজবেন্ড ওয়াইফ কে শুধু ফ্যামিলি বলে? ফ্যামিলি কাকে বলে?
হ্যাঁ রুমি দিও, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। নীলাদ্রি, শুভরাত্রি, শুভ জন্মদিন জয়ের জন্য thank you আপু। কালকে তো আমরা আহ গত রাত থেকে কালকে রাত বারোটা পর্যন্ত সমগ্র বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রেও শুধু জয় জন্মদিন পালন হয়েছে কেক কেটে।
এটা মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসা, এটাকে মানুষের ভালোবাসা বলে, ঠিক আছে? এটাকে মানুষের ভালোবাসা বলে। আর এই ভালোবাসা অনেক নোংরা দুষ্ট লোকদের সহ্য হয় না, তাই ওরা নোংরামি ছড়ায়। বেয়াদব যারা, তাদের চরিত্র খারাপ, ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড খারাপ, তারা তাদের স্বভাব ভালো জিনিস ওদের পছন্দ হয় না।
একদম অসাধারণ। তুমি কই, তুমি কই, আমার শিশির বোন চলে আসছে, thank you very much. লাইভটা শেয়ার হয়ে যাবে। ঈদ আনন্দ হবে, বাজাও ঢোল, বাজাও বাজনা, বাজাও ব্যাংক পার্টি, ঈদ উৎসব আনন্দ উপভোগ করো।
ঈদের থেকে
যারা বলেছিল
আনন্দ হয়েছে, ঈদের থেকে বেশি
Apu বিশ্বাসকে আর কোনোদিন ঢুকতে দেওয়া হবে না, অথচ তাকে মহারানীর মর্যাদায় শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে।
ঈদের থেকে
সত্যি দাদা, জয়কে তার পুরা ফ্যামিলির সাথে দেখে খুব ভালো লাগলো।
এটা কয়
তার দাদা দাদি সবাই খুব খুশি হয়েছে। দাদা কি পরিমাণ খুশি হয়েছে সেটা ভিডিও ফুটেজ এবং ছবিতে দেখলে বোঝা যায়। তার দাদি রীতিমতো কেঁদে ফেলেছে। ছবিগুলো একটু রিসার্চ করেন, রিডিং করেন। আপু তোমার ক্যামেরাটা একটু পিছিয়ে ধরো, তোমার খালি কপালটা দেখা যাচ্ছে আর কিছু দেখা যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, জ্বলাপোড়া তো শুরু হয়ে গেছে।
ভাইয়া কবে কখন আসবে? আমি খুবই খুশি, Shakib এর পাশে Apu জড়িয়ে ধরে এরকম ছবি চাই। শুনেন, আমরা আমরা ফ্যামিলার ফ্যামিলি অর্থাৎ অপুদি ফ্যামিলিকে ভালোবাসে। অপুদি ফেসবুকে প্রচার করবে এই ধরনের আনকালচারাল ছবি Shakib ভাইয়ের সঙ্গে তুলে কোনোদিনও দিবে না।
পরিবার
এটা তোমরা কিভাবে প্রত্যাশা করো? তোমরা তো দেখি ওই দলেরই মানুষ হয়ে যাচ্ছ দেখা যাচ্ছে। ফ্যামিলির একটা সম্মান আছে, ফ্যামিলির সম্মানটা রক্ষা করতে হবে।
পারিবারিক
Apu Shakib আবার মিলে গেছে অবশ্যই। তুফান ভাই ভিডিও গুলো দেখেছি, খুব সুন্দর লাগছে।
পারিবারিক শিক্ষা ওগুলা
সুমাইয়া একটা thank you very much. Rumi দিও তুফান ভাই আপনাকে ধন্যবাদ। খুশির জোয়ার বয়ে যাক সবার জন্য, বয়ে আনুক আনন্দ। Thank you Rumi দিও, thank you very much. আমার কলিজার বোনগুলো ভাইগুলো যারা আছেন জয়েন করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই আনন্দ ঘন মুহূর্ত দিনটির অপেক্ষায় ছিলাম আমরা। আমরা খুব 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 হ্যাপি। দাদা কালকে অনেক রাতে ছবিগুলো দেখেছি, তোমরা তখন অনেক রাত ঘুমিয়েছিলা। না, আমি ঘুমাইনি কালকে সারা রাত, আমি পোস্ট করেছি, ছবি পাওয়ার সঙ্গে সঙ্গে পোস্ট করেছি। ভাই Shakib খান জয়কে নিয়ে কেক কেটে উঠে যাওয়ার সময় অপুদির দিকে আর চোখে তাকায় জয়কে নিয়ে চলে যায়। বুঝি না শাকিলা, শাকিলা দিবি কি কমেন্ট করলা তুমি?
ওই
রূপকথার গল্প ভাব নেওয়ার চেষ্টা করেছে, বিল্ডিং এর ছবি দেখাইছে আর ব্যাক সাইড ব্যাক সাইডের ছবি তুলেছে তুলেছে। এই ছবি কটাই তার পুঁজি, আর কিছু না। এই ছবি কটাই তার পুঁজি, আর কিছু না।
ওটাই ফ্যামিলি, তিনজনের ফ্যামিলি টাইম হয়। বুবলির পর বুবলির বুবলির পর মানে পক্ষ থেকে শুধু তিনজনের ফ্যামিলি টাইম হয়। ওখানে Shakib খানের বাবা
আকাশে বাতাসে আহ কি আনন্দ, আকাশে বাতাসে আহ কি আনন্দ।
বাবা দিয়েছে যে ম্যারিড পার্সন ছেলেদেরকে কিভাবে পটানো যায়। আমি এরকম নির্লজ্জ বেহায়া ফ্যামিলি আল্লাহর এই বিশ্বে জগত দেখিনি যে বিবাহিত পুরুষদের প্রতি এত আসক্ত এই তিনটা মহিলা। নাজনীন
জান্নাতুল ফেরদৌস, Shakib ও পূজয় সারাদিন সারা জীবন একসাথে থাকবে, এটাই Shakib এর কাছে চাইছি। Thank you very much. রূপকথার গল্প ডায়মন্ড এর রিং গিফট করেছে Shakib খান অপুকে, thank you very much. অবশ্যই গিফট করবে, করবে না কেন? আখি আক্তার কি খবর? খবর নেন না আপনি, সোশ্যাল মিডিয়ায় খবর দেখেন না? কি খবর জিগান আবার? আজকের দিনে এসে যদি আপনি খবর জিগান যে কি খবর, এটা কেমন কি হইলো?
আবার কি ভাইয়া, ওরা ফির আবার কি ছড়াইতেছে, Shakib খান নাকি বুবলি নাকি কিসের একটা রিং দিছে, এটা চিন্তা করা যায়?
ভালো আছি, তুমি কেমন আছো আখি আক্তার?
ওদের মাইন্ডটা কিরকম বেয়াদব মহিলারা, ওরা বলে Shakib খান বুবলি নাকি Shakib খান ওকে একটা রিং দিছে, সে রিং পরে ফির Shakib খান বাংলাদেশে আছে, আবার জয়ক নাকি গিফট পাঠিয়ে দিছে। এই মৌসুতা না এগুলা এটা।
হুম। রুমি বেগম কেমন আছেন ভাইয়া? আরে আজকে আবার জিজ্ঞাসা করতে হবে, আজকে তো অনেক ভালো আছি, অনেক ভালো আছি, অনেক সেই ভালো আছি, সেই যা ভাষায় প্রকাশ করতে পারবো না।
ঈদের দিন,
ও ভাই, আজকে তাজা খবর, আজকের হট নিউজ।
ঈদের দিন আজকে কেন উঠছে?
সুমাইয়া আক্তার, তুফান ভাই আবার কি, তুফান ভাই আবার কি, ওয়াই? আজকে তোমরা আনন্দ করো, উল্লাস করো, আজকে ঈদের দিন, ঈদের চেয়েও বেশি খুশি লাগছে, ঈদের চেয়েও বেশি খুশি লাগছে। আজকে হলো ঈদের দিন। আজকে ওরা কোথায়? যারা বলছিল, যারা বলছিল Apu বিশ্বাসকে আর ঢুকতে দিবে না, জয়কে নাতি হিসেবে স্বীকার করে না, অথচ মহারানীকে মহারানীর মতো তার শ্বশুর বাড়িতে এন্ট্রি হয়েছে।
ওরা পালাইছে, পালাইছে ওরা।
অল ফ্যামিলি, এরকম একটা ফ্যামিলি গ্রাউন্ড কখন কবে দেখেছে কেউ? এটা একটা ঐতিহাসিক দিন হয়ে থাকলো, ঐতিহাসিক দিন।